এই সব ঋতুতেই পাওয়া যায়, গরম ঠান্ডা শীত বর্ষা সব রকমের সবজিতে আপনি এই সবজিটা আপনারা পাবেন। কেননা এই জন্য আপনার সবজি রাজা বলা যাইতে পারে। আর সবসময় আপনার এই পেঁপের দাম কম বেশি, দাম ভালো পাওয়া যায়, অতটা বেশি সস্তা থাকে না। এই জন্য পেঁপে চাষ দিন দিন বাড়ছে এবং কি দাম কিন্তু কমে নাই, দামও আপনার ঠিকই বাড়ছে। আগের দাম কম ছিল, এখন দাম বেশি। আমি নিজেও যখন পেঁপে চাষ সর্বপ্রথম শুরু করছিলাম তখন আপনি পেঁপে কেজি ছিল পাইকারি বেচতাম দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, বিশ টাকা বেচছিলাম, আর সর্বোচ্চ চল্লিশ টাকা বেশি। কিন্তু দিন দিন মানে সিজন আসে দাম কমে যায়। আর এবছর এই তিন চার বছর ধরে পেঁপের দাম মাশাল্লাহ ভালো আছে, কমতি নাই। কিন্তু আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে প্রান্ত থেকে, চলুন শুরু করা যাক। কথা বলবো কিভাবে পেঁপে গাছে দ্রুত ফুল এবং ফল চলে আসবে সেই সম্পর্কে, কি দিলে দ্রুত এই গাছটা বৃদ্ধি পাবে। এই গাছগুলোতে স্প্রে করবেন, সেটা হলো হরমোন। এটা এটা খুব মানে ভালো একটা হরমোন, এটা গাছের কোনো ক্ষতি করবে না, গাছের মাথা চিকন করবে না। এই স্প্রেটা আপনাকে মারতে হবে, যে স্প্রেটা আপনার কোনো গাছের ক্ষতি করবে না, বরঞ্চ উপকার আসবে। সব জিনিস এটা খাদ্য বা আলাদা একটা আপনার এই যত্ন চাই, মেডিসিন চাই। যেমন বাচ্চা বলে আপনার আপনার টিকা দিতে হয়, এরকম পেঁপে গাছও আপনার যত্ন আছে। হ্যাঁ, এই যদি টিকা না দিতে হয় তবু কিন্তু স্প্রে আছে। স্প্রেটা দিলে আপনার গাছ ভালো থাকবে, চকচকে থাকবে, রোগগুলো আসবে না। রোগবালাই তো নাইকেই, তারপর বলতেছি আমি, ঠিক আছে। আপনাকে করতে হবে কি, মিরাকলন এবং ক্যাবরিওটাপ, এটা একটা ভিটামিন জাতীয় একটা হরমোন। এটা দিলে গাছ আপনার ফুল ফল দ্রুত আসবে এবং গাছগুলো আপনার বৃদ্ধি পাবে। যেমন আপনি পটাশ সার মারতেছেন, পটাশ সার মারার পরে কিন্তু গাছটা আপনার থাইমে যাবে। কিন্তু এই যে আপনি একটা হরমোন মারবেন, এইটা মারার পর হবে কি, মিরাকলন ক্যাবরিওটাপ, এটা আপনি যেরকম ছত্রাকনাশক প্লাস আপনার গাছগুলো যেরকম কালো করবে, যতটা আছে তার সাথে বেশি কালো করবে। দেখছেন তো আপনি এটা কত বেশি ঘাস, এই ঘাসের মধ্যেও কিন্তু আপনার এই যে পেঁপে গাছ কিন্তু কালো মিশমিশ, দেখেন কি হারে ঘাস রয়েছে, প্রচুর পরিমাণে ঘাস চট বেঁধে রয়েছে, কিন্তু গাছ কিন্তু আপনার কমতি নাই। এখানে আপনি কোনো একটা গাছে আপনি কমতি পাবেন না, সর্বোচ্চ বেটার, এই যে সর্বোচ্চ বেটার, যদি কিনা আপনার ঘাসে পুরো ভরে রয়েছে কাজেই। এই জন্য আপনারা এই স্প্রেটা করতে হবে ক্যাবরিটপ মিরাকলন, যেটা আপনার সর্বোচ্চ কাজে আসবে। এই শাহি জাতের পেঁপেতে কোনো ভাইরাস নাই, এটা হলো সবচেয়ে মজার ব্যাপার, এটা চাষ করতে পারেন নিঃসন্দেহে। তো আপনারা কিভাবে ফুল ফল দ্রুত আসবে, এই টাইমে যেহেতু গরম আসছে আপনার জমিতে সেচ দিতে হবে একশো পার্সেন্ট নিশ্চিত। তবে সেচ দেওয়ার আগে আপনাকে মেশিন দিয়ে ট্রাক্টর দিয়ে চার্জ দিতে হবে। চার্জ দেওয়ার পর যেমন এই যে এই ক্ষেত্রে টমেটো আছে, টমেটো উঠে যাবে, উঠে যাওয়ার পর চার্জ দিবেন। চার্জ দেওয়ার পর আপনি টিএসপি, পটাশ এগুলোই মানে বুনে দিতে হবে, যেগুলো আর কি সারের মধ্যে অন্যতম ভালো কাজ করে। সাদা সার দিবেন না আপাতত, গাছে এমনি আপনি কালো আছে মিশমিশে, সাদা সার দেওয়ার কোনো প্রশ্নই আসে না। একে একে আমার এই দর্শক প্রিয় আমাকে মানে কমেন্ট করছে যে পেঁপে গাছে কি অন্য গাছের ভাইরাস বহন করে কিনা, কোনো এক ভিডিওতে শুনছে বা দেখছে। আমি শুধু তারে না, আমি সবাইরে বলবো এই পেঁপে খেতে আপনি সব রকমের সবজি দিতে পারবেন, কোনো রকম ভাইরাস বহন করবে না। এটা মিথ্যা বানোয়াট কথা একটা, এছাড়া আর কিছুই না। কেননা যদি ভাইরাসই বহন করতো তাহলে মানুষ কোনো রকম সবজি দিত না। আর ভাইরাস বহন করে কোনটা, কিছু কিছু জাত আছে হাইব্রিড, তো কোনো আমি কোম্পানির নাম বলবো না, তো ওইসব পেঁপেতে আপনার ভাইরাস আছে, ওইটা আপনার সমস্যা। কিন্তু পেঁপেতে আলাদাভাবে যে কোনো এক সবজির মাধ্যমে ভাইরাস আসবে এখন এটা কখনোই আসবে না। কারণ আমাদের এলাকায়, এই মানিকগঞ্জ এলাকায় সবসময় আপনি সব রকমের সবজি দেয়, সবজি না মানে দেয়, কিন্তু কোনো গাছে আপনার ভাইরাস পাবেন না। এটা হলো সবচেয়ে একটা ইম্পর্টেন্ট ভিডিও।